প্রায় পঞ্চাশ বছরের মতো চলচ্চিত্র জগতে কাজ করেছি এবং আমার সৃষ্টিকর্তার কাছে আমার অনেক, আমি বলবো যে তারই অবদান যে আমি আপনাদের ভালোবাসা পেয়েই আমি পঞ্চাশ বছর পর্যন্ত চলচ্চিত্র জগতে অনেকটা ভালোবাসা পেয়ে, অনেকটা নাম পেয়ে আমি আমার জীবনটাকে কাটিয়ে এসেছি চলচ্চিত্র জগতে। গত পাঁচ ছয় বছর পর্যন্ত আমি অবশ্যই চলচ্চিত্র জগতের সাথে খুব বেশি একটা সম্পৃক্ত না। কাজেই সেই হিসাবে যদি বলা হয় যে অভিভাবক বা ওই ধরনের কিছু, আমার মনে হয় সেটাও বেশি বলা হবে। কারণ আমি যেহেতু পাঁচ ছয় বছর পর্যন্ত চলচ্চিত্র খবরাখবর রাখি সব ব্যাপারেই, কিন্তু সত্যি কথা বলতে গেলে অভিভাবক শব্দটাই বোধহয় আমরা আজকাল ভুলতে বসেছি। আমরা ঠিক মনে করতে পারি না বা আমরা স্বীকার করতেও চাই না যে কাউ আমাদের অভিভাবক থাকুক বা তাদের কাছ থেকে আমরা কিছু পাই, মানে তাদের মেধার থেকে, তাদের জীবনের অভিজ্ঞতা থেকে অথবা তাদের জ্ঞান থেকে, বয়সের কারণে জন্য অনেক ব্যাপারে বর্তমান সময় যারা তারা অনেক ব্যাপারে আমাদের চেয়ে অনেক বেশি জ্ঞান রাখেন। আমি যে সামনে কথা বলছি এটাও আমাদের সময় আমরা কিন্তু এগুলোর সামনে কথা বলিনি কখনো, কাজে এটা আমরা কিন্তু কি চলছে, কিভাবে চালাচ্ছে সে সম্পর্কেও আমাদের কিন্তু কোনো জ্ঞান নেই। তো তারপরেও আমরা যা যতদিন আমাদের জীবনটা চলেছে, সরি, সেখানে বলা যেতে পারে যে জীবন চলার পথের কিছু ঘটনার মাধ্যমে আমাদের কিছুটা জ্ঞান বা মেধা যাই কিছু হোক সেটা আমরা অর্জন করেছি, সেইটা হয়তো আমরা বলতে পারি এবং সেটাকে অভিভাবক সুলভ হিসাবেও না বলেও আমি বলতে চাই যে আমরা আমাদের চলার পথে যতটুকু আমরা জেনেছি সেই জানাটা তোমাদেরকে যে জানিয়ে যেতে চাই, যদি জানতে চাও, ইচ্ছে হলে সেটাকে ফলো করো, ইচ্ছে না হলে ফলো করার দরকার নেই।
জি।
You go ahead with your new ideas or new, পৃথিবীতে সামনের দিকে এগিয়ে যাবে। সেই হিসাবে আমিও সেটাই চাইবো যে পৃথিবী সামনের দিকে এগিয়ে যাক, আমরাও সামনের দিকে এগিয়ে যাই, সাথে সাথে আমাদের মনোজগৎ যেটা সেটাও যেন সামনের দিকে এগিয়ে যায়। না, আমি বুঝতে পেরেছি। এটা আসলে যদি যে প্রশ্নটা আমাকে করা হয়, আমার মনে হয় যে এই প্রশ্নটা আহ সরকারকে করলে বোধহয় ভালো হয়। ভালো হয় এই কারণের জন্য বলি যে আহ এই যে এই ছবি জগতে শুধু নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা, music ডাইরেক্টর বা আর সাথে যারা আছে এডিটর, ক্যামেরাম্যান এবং সিনেমা হল, সিনেমা হলের মালিক, তাদের কর্মী, সব মিলিয়ে কয়েক লক্ষ লোকের জীবিকা এটার সাথে সম্পৃক্ত। কিন্তু আনফরচুনেটলি বাংলাদেশের যারা সরকারে আছেন তারা সবসময় বোধহয় ভাবেন যে এটা চলচ্চিত্র জগতে যে কয়জন নায়ক নায়িকাকে দেখছি গাড়ি গাড়ি দৌড়ে বেড়াচ্ছে এবং খুব আনন্দে ফুর্তিতেই তারা আছে, এই এইটুকুই বোধহয় চলচ্চিত্র। কিন্তু এই চলচ্চিত্র যে মানুষের লক্ষ মানুষের জীবন এবং জীবিকার অঙ্গ, সেটা তারা মনে বোধহয় করতে পারে না। কাজে উত্তরটা ঠিক আমি আমার তো দেওয়ার ক্ষমতা নেই, কারণ যারা এটাকে মানে সলভ করবেন তারাই তো এই ব্যাপারে কোনো কিছু বলছেন না।
জি।
আর যে কথাগুলো আমরা বারবার ওনাদের কাছে বলে, আজকে বলা হচ্ছে যে কোভিড এর কথা বলা হচ্ছে, কোভিড থেকে যেটা প্রশ্ন করলে সেটা হচ্ছে যে কোভিড থেকে আমরা এই পর্যন্ত আহ একেবারেই খারাপ পর্যায়ে চলে গেছি। আমি তো বলি যে কথাটা অনেকাংশে ঠিক আছে, কিন্তু সর্বাংশে ঠিক নেই। কারণ আমার যতটুকু মনে পড়ে, আমি আজকে থেকে আট বছর আগে বলেছিলাম পেপারে বা টেলিভিশনে যে চলচ্চিত্র জগৎ is in কমা, মানে ডক্টরি মতে আর কি, যারা কমাতে চলে যায়, মানুষ জীবন মৃত্যুর মাঝামাঝি একটা জায়গায় চলে যায়, সেটাকে বলে কমা। আমাকে অনেকেই অনেক সময়, তখন চলচ্চিত্র মোটামুটি ভালো চলছিল, but I was seeing something front, ভবিষ্যৎটা আমি ভাবছিলাম। তার পরবর্তী পর্যায়ে আমি এক সময় বললাম যে চলচ্চিত্র জগৎ is in life support, অর্থাৎ কমাটার কমার পরে যেটা আর কি, মানে তখন অফিসিয়ালি সে লোকটা মারা গেছে, কিন্তু তাকে কতগুলো মেশিন দিয়ে তার যন্ত্রপাতিগুলোকে চালু রাখা হচ্ছে, সেটাকে বলে লাইফ সাপোর্ট। এবং এই কথাটা আমি কিন্তু পত্রিকা থেকে শুরু করে সব জায়গায় আমি বলেছি। আপনারা যারা আজকে এই অনুষ্ঠান দেখছেন তারাও নিজেরাও ফিল করতে পারবেন, তারা যদি এর আগেও আমাকে ফলো করে থাকেন বা দেখে থাকেন, তাই যে এই কথাটা আমি কিন্তু তখনও বলেছিলাম। সেই সময় কিন্তু চলচ্চিত্র জগৎ লাইফ সাপোর্টে নিলে অনেকের দৃষ্টিতে চলচ্চিত্র জগৎ ডিক্রিজিং এর দিকে যাচ্ছিল। তারপরে এক সময় গত চার বছর কি পাঁচ বছর আগে আমি বললাম যে চলচ্চিত্র is dead. তখন ওই যাদের যারা প্রথমে আমাকে নিয়ে খুব বেশি একটা গুরুত্ব দিত না আমার কথাগুলো, তারা অনেকেই আমাকে এসে জিজ্ঞেস করলো যে ভাই আপনি চলচ্চিত্র কি ডেড বলে দিচ্ছেন একদম? আমি বললাম হ্যাঁ, this is now dead. এবং এই ডেড চলচ্চিত্র নিয়ে তোমরা যখন আলাপ আলোচনা করতে চাও বা যে কোনো জায়গায় যা কিছুই করতে চাও, যা কিছুই করো, সেটাকে অটোপসির সাথে তুলনা করা যেতে পারে। অর্থাৎ মারা গেলে পরে যে মানে কি শরীর কাটাকাটি করে ডক্টররা যেটাকে বলে যে এই অসুখে এই কারণে এই জন্য মারা গেছে, এই ক্যাটাগরি অটোপসি করতে পারো, এর বাইরে করার কিছু নেই, because I say this is dead.
আচ্ছা।
আর ডেডের মাঝখানে ছোট্ট একটা জিনিস আমি বলতে চাই, সেটা হচ্ছে যে সৃষ্টিকর্তা বলে একজন ব্যক্তি আছেন, আমরা যেটা বিশ্বাস করি। মানুষকে মৃত্যুর মৃত্যু মৃত্যুকেও দেখা যায় যে অনেক সময় তার মধ্যে লাইফ চলে আসে। ডক্টররা অফিসিয়ালি বলে দিচ্ছে যে সমস্ত মেশিনপত্রগুলো দেখিয়ে দিচ্ছে যে this is dead, কিন্তু তারপর হঠাৎ করে দেখা গেল যে আবার মেশিনগুলো যেন একটু সচল হয়ে যাচ্ছে। অ্যান্ড now আমি ডেড শব্দটার জায়গায় আমি এই শব্দটাকে আনতে চাচ্ছি যে it is dead, but with the mercy of Almighty Allah, যে কোনো কারণের কারণের জন্যই হোক, এটা আবার হঠাৎ যেন একটু নড়ে চড়ে বসে, যার মধ্যে একটা লাইফের সম্ভাবনা দেখা দিচ্ছে। আমার মনে করছি যে হ্যাঁ, হয়তো বেঁচে থাকবে। Then all the doctors are trying hard. এখন সবাইকে মিলে চেষ্টা করে এটাকে জীবিত করতে হবে। এখনো এটা ডেড, এবং এই জীবিত হওয়ার পিছনে আমরা আমরা আমি প্রযোজক সমিতি, পরিচালক সমিতি, অনেক সমিতিরই প্রেসিডেন্ট হওয়ার সৌভাগ্য আমার হয়েছে। এবং এই সরকার থেকে শুরু করে এই সরকারে যারা বর্তমানে যারা আছেন, এই সরকার কি বলে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের সাথে আমাদের বসা হয়নি, কারণ আমার ডাকেও নেই তারা করেছে বা মানে কাজ করেছে। এবারও ঠিক তেমনি সৎমা বলতে কিন্তু আমি স্টেপ মাদার বলছি, এখানে সৎমা মানে ভালো মা বলছি না। এখন যারা আছে তারাও ওই আগের মতোই, আগের সূত্র ধরেই তারা এই আমাদের সাথে আলোচনা করছে। এই কারণের জন্য বলবো যে গত এক মাস আগে বোধহয় সেন্সর বোর্ড তারা একটা গঠন করেছে, তো ওতেই আমাদের কাছে প্রমাণিত হয়ে গেছে। এবং তার আগে আমাদের কারোর সাথে কোনো আলাপ বা আলোচনা বা এই ক্যাটাগরির কোনো জিনিসই তারা আমাদের সাথে করেনি। তাতেই বোঝা গেল যে ওই ট্রেডিশন যেটা ছিল যে ফিল্মকে কি কীভাবে হত্যা করা যায়।